সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বহু প্রতীক্ষিত যে রায়টি দিয়েছে, সেই রায়ের মধ্য দিয়ে পতিত স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির আদেশ এসেছে। এই আদেশটি আসার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদের এক্স হ্যান্ডেলে একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেই বিবৃতিটি দেখে বাংলাদেশের অনেকেই চিন্তাভাবনা করছেন, কথাবার্তা বলছেন। তারা বলছেন যে ভারত যেহেতু এই শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে এটার বিরোধিতা করেনি, that's mean Bharat এই রায়টি মেনে নিয়েছে এবং ভারত হয়তোবা অনেক পরিবর্তন হতে যাচ্ছে। ভারত বাংলাদেশকে নিয়ে যে রাজনীতি সেটা পরিবর্তিত হয়ে যাচ্ছে, এরকম চিন্তাভাবনা হয়তো অনেকেই করছেন। কিন্তু আমি বলি যে শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর করার পর ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে নিয়ে যে তাদের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রটি নতুন আঙ্গিকে আবার তারা করা শুরু করবেন। কারণ তারা এতদিন হয়তো আশায় বুক বেঁধেছিলেন যে তাদের যেই সবচাইতে বেশি পারপাস সার্ভ করা শেখ হাসিনা কোনো না কোনোভাবে বাংলাদেশে আবার ফিরিয়ে এনে রাজনীতিতে যদি তাকে রাখা যায় তাহলে ভারতের পারপাসটা ভালো করে সার্ভ করা যাবে। এখন যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যেই ইস্পাত কঠিন নেতৃত্ব, সেটার মধ্য দিয়ে নানা হুমকি দামকি, নানা ষড়যন্ত্র সব কিছু উপেক্ষা করেই কিন্তু পতিত স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে এই ফাঁসির রায়টি দেওয়া গেছে। এখন যাওয়ার পর ভারত যে কথাটি বলছেন, দেখুন যদি আমি ভারতের এক্স হ্যান্ডেলে যে বিবৃতিটি দিয়েছে সেটা থেকে একটু বলি যে তারা বলছেন যে সেটি ভারত লক্ষ্য করছে। বিবৃতিতে আরও বলেন, একজন কাছের প্রতিবেশী হিসেবে বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি ও জনগণের স্বার্থ রক্ষায় ভারত কাজ করবে। মানে তারা যে কথাগুলো বলছেন, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, শান্তি রক্ষার জন্য এবং মানবতা বিরোধী অপরাধের জন্য বা অন্তর্ভুক্তি জনগণের স্বার্থ রক্ষায় ভারত বিগত ৫৪ বছরে কি কাজটা করেছে? বাংলাদেশের গণতন্ত্র কিভাবে হত্যা করা যায়, গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে কিভাবে একটি দলকে রাষ্ট্র ক্ষমতা রাখা যায়, সেই চিন্তাটাই তারা করেছেন। বাংলাদেশের জনগণের যেই স্বার্থ রক্ষা সেটা কিভাবে করেছেন? বাংলাদেশের জনগণকে গুম করে, হত্যা করে, খুন করে সেই জায়গায় তারা বাংলাদেশের জনগণের স্বার্থটা রক্ষা করেছেন। এই জায়গায় তারা আরও বলছেন যে এই লক্ষ্যে আমরা সবসময় সব ধরনের অংশীদারিত্বের সঙ্গে কাজ করে যাব। মানে ভারত এই যে বাংলাদেশে তাদের অংশীদারিত্বের সঙ্গে যদি কাজ করে যায়, তাহলে বুঝতে হবে যে বাংলাদেশটা সামনের দিনে আরও বেশি বিপদে পড়বে। কারণ আমরা ভারতের অংশীদারিত্ব চাই না। আমরা ভারতের কাছ থেকে বাংলাদেশের শান্তি রক্ষা, বাংলাদেশের গণতন্ত্র, তারপরে বাংলাদেশের যে অন্তর্ভুক্তি ও জনগণের স্বার্থ রক্ষা, এগুলো ভারতের কাছ থেকে আমরা চাই না। এগুলো বিগত ৫৪ বছরে আমরা দেখেছি, পেয়েছি। এই পাওয়ার মধ্য দিয়ে আমরা সবসময় ঠকেছি। বাংলাদেশের মানুষ নির্যাতিত হয়েছে, বাংলাদেশের যে গণতন্ত্রটুকু অবশিষ্ট থাকে বা আছে সেটা আমরা একেবারেই মানে নিঃশেষ হয়ে যেতে দেখেছি। সুতরাং সেই জায়গা থেকে বলি, যদি আমরা ভারতের কোনো কিছুই চাই না। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ভারত মানে নীরব একটি কথা বলেছেন, সে কথার মধ্য দিয়ে আমি অন্ততপক্ষে ভারতের নতুন ষড়যন্ত্রের গন্ধ পাই। দেখুন, এই শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়টি হয়েছে সেই রায়টি আন্তর্জাতিক অঙ্গন মেনে নিয়েছে, কিন্তু এই ধরুন Amnesty International, Human Rights Watch, জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে শুরু করে আন্তর্জাতিক বেশ সারা পৃথিবীর মানবাধিকার যে সংস্থাগুলো আছে তারা কিন্তু এই রায়টিকে স্বাগত জানালেও আবার রায়টার বিরোধিতা করেছে। বিরোধিতা করেছে এই কারণে, পৃথিবীর এই বর্তমান সভ্যতায় এসে মানে ফাঁসির রায় বা কোনো মৃত্যুযোগ্য যে রায় সেটা তারা গ্রহণ করে না। জাতিসংঘ বলে মানবাধিকার যে কমিশন আছে তারা কিন্তু বলেছেন যে তাদের কাছে আরও অনেক তথ্য উপাত্ত আছে, তারা বাংলাদেশকে এই তথ্যগুলো দিতে চায়, এই বিচারের প্রক্রিয়ায় তারা সাহায্য করতে চায়। শুধুমাত্র বাংলাদেশকে এই জায়গা থেকে সরে আসতে হবে, মানে কাউকে ফাঁসির যে দণ্ডাদেশ সেটা দেওয়া যাবে না। এটা আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থা বলুন, হিউম্যান রাইটস বলুন, সবগুলো সংস্থার দাবি কিন্তু অনেকটা এরকমই। কিন্তু তারা কিন্তু শেখ হাসিনা যে অপরাধ করেছে সেটা কিন্তু তারা মানে নির্দ্বিধায় মেনে নিয়েছে। এবং এই যে বিচারটা হয়েছে সেই বিচারে বলেছেন যে শেখ হাসিনায় মানে বিচারক নিয়োগ করতে পারে নাই, তার উপস্থিতিতে বিচারটা হয়নি। এখন বিচারটা তার উপস্থিতিতে কিভাবে করবে? ভারত তো তাকে দিবে না, এটা কোশ্চেন কালেও দিবে না, এটা চিন্তা করাটা অমূলক অর্থহীন। তাই বলি কি, এই যে শেখ হাসিনা যে হত্যাযোগ্য যে অপরাধটা করে গিয়েছে তার অপরাধের বিচার হবে না? সে বিচারটা তো করতে হবে। সেই জায়গায় আমাদের এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা যেভাবে এগিয়ে গিয়েছে সাধুবাদ জানাই। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি রাষ্ট্র ক্ষমতায় না থাকতো তাহলে শেখ হাসিনার যে রায়টি বাংলাদেশের জনগণ পেয়েছে এই রায়টি কখনো পেত না। পেত না এই কারণে, দেখুন এই যে ভারত যে ভালো ভালো কথাবার্তা বলেছেন এবং ভারতের সেই কথাবার্তায় যে আবার ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, নতুন ষড়যন্ত্র, সেই জায়গায় হচ্ছে প্রশ্ন। দেখুন, বাংলাদেশে এখন নতুন যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটির মধ্যে দিয়ে তো একটি দল রাষ্ট্র ক্ষমতায় আসবে। সেই দলটি হতে পারে বিএনপি, সেই দলটি হতে পারে জামাত ইসলাম, সেই দলটি হতে পারে এনসিপি। এখন ভারত কিন্তু তাদের নতুন আবার যেই বন্ধু, নতুন যেই দাস, সেটা কিন্তু তারা খুঁজবে। তো সেটা খুঁজতে গেলে কখনো বিএনপির কাছে যাবে, আবার যদি জামাতের পাল্লাটা একটু বেশি ভারী দেখে তারা, তাহলে জামাতের দিকে যাবে বা এনসিপির দিকে যাবে। তবে সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়টি হচ্ছে, এই মুহূর্তে আপাতত দৃষ্টিতে আমরা দেখছি যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়। তো আমরা জানি যে বিএনপির মধ্যেই ইতিমধ্যেই ভারতের অনেকগুলো দালাল আছে এবং ভারতের গোয়েন্দা সংস্থার নিবিড় তত্ত্বাবধানে তারা কাজ টাজ করেন। তো এখন যদি শেখ হাসিনার যেহেতু সময় শেষ, শেখ হাসিনাকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আর বসানো কখনো সম্ভব না। তো সেই জায়গায় যদি ভারত আবার এই বাংলাদেশের নব্য যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন তাদেরকে যদি আবার ঠিক শেখ হাসিনার মতো সেই লেন্দুপ দর্জি বানানোর চেষ্টা করেন, বা তারা তো সেটা করবেনই, তো সেই জায়গায় যদি সেই ট্র্যাপে যদি আবার এই বিএনপির নেতাকর্মীরা বা বিএনপির বা অন্য যারা রাষ্ট্র ক্ষমতায় আসতে চান তারা যদি পড়ে যান, তাহলে বাংলাদেশটা আর কখনো এই যে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো দেখে যে কাজ করা এবং কি এই যে গণতন্ত্রকে আবার রিইনস্টল করে নতুনভাবে এই তরুণ প্রজন্ম বা জেনজি জেনারেশনের যে আশা প্রত্যাশা সেটা অনুযায়ী কাজ করা, সেগুলো কিন্তু বাংলাদেশ আসলে করতে পারবে না। তো সেই জন্যই আমি দেখছি যে এই যে দেখুন, বাংলাদেশের এই রায়টি হওয়ার পর একদিন আগেই বাংলাদেশের এই যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল সেই জায়গায় গেলেন। অনেকে মনে করছেন যে ভারতে গিয়ে শেখ হাসিনাকে ধরে নিয়ে আসার মনে হয় যে একটা ব্যবস্থা করবেন। আসলে কিছুই করতে পারবেন না, কিছুই হবে না। তিনি একটি কনফারেন্সে গিয়েছেন, সেই জায়গায় বক্তব্যটুকু দিবেন, হয়তো ভারতের পক্ষ থেকে দু চারটি কথা বলা হবে, সেটা শুনে তিনি চলে আসবেন। তো আমি বলছি যে বাংলাদেশের জনগণকে অন্ততপক্ষে সজাগ থাকতে হবে। বাংলাদেশের জনগণ কি ভারতের যেই আগ্রাসন বাংলাদেশকে নিয়ে বা বাংলাদেশকে নিয়ে ভারতের যে ষড়যন্ত্র, সেটা বাংলাদেশের জনগণকেই কিন্তু মানে প্রতিহত করতে হবে। বারে বারে বাংলাদেশের জনগণ রক্ত দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে যে ফেসিবাদ বা স্বৈরতন্ত্র সেগুলো প্রতিহত যেমন করেছে, ঠিক সারা জীবনব্যাপী বাংলাদেশকে ভারতের যেই শয়তানি যে ষড়যন্ত্র সেটার বিরুদ্ধে মোকাবেলা করে যেতে হবে, আন্দোলন সংগ্রাম করে যেতে হবে, সেই ষড়যন্ত্রগুলো প্রতিহত করতে হবে। কারণ বাংলাদেশ মানে তার জন্মটাই এখন ভারতের পাশাপাশি হওয়াতে একটা পাপ হয়ে গেছে। কারণ ভারতের মতো এরকম একটি রাষ্ট্র বাংলাদেশ পেয়েছে বন্ধু রাষ্ট্র বা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে, যে রাষ্ট্রটা শুধুমাত্র তার পার্শ্ববর্তী রাষ্ট্রের কে শোষণ করা, তার পার্শ্ববর্তী রাষ্ট্রকে তার দাসত্বের কবলে আটকে রাখার চেষ্টা তারা সারা জীবন করে গেছেন, আবার ভবিষ্যতেও করবেন, করার চেষ্টা করবেন। সেই বিষয়টি কিন্তু একদম সুস্পষ্টভাবে বলা যায়। তো যারাই অন্ততপক্ষে খুশি হচ্ছেন যে ভারত মনোভাব পরিবর্তন হয়ে যাচ্ছে, ভারত শেখ হাসিনাকে হয়তো পাঠিয়ে দিবে, কোশ্চেনকালেও ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে না, বরঞ্চ শেখ হাসিনার কাছে কিন্তু নতুন দ্বার উন্মোচিত হলো এই রায়টির মধ্য দিয়ে। যেহেতু ইউরোপ, আমেরিকা সহ অন্যান্য দেশগুলোতে শেখ হাসিনা যেতে পারতেন না, এখন হয়তো তিনি সেই সমস্ত দেশগুলো থেকে পলিটিক্যাল অ্যাসাইলামও করতে পারবেন যে দেখো আমার দেশে তো ফাঁসির রায় হয়ে গেছে, এখন আমাকে তোমরা জায়গা দাও, তা না হলে আমার কিন্তু জীবন নাশ হয়ে যেতে পারে। এই যে প্রক্রিয়া, এটাতে ইউরোপ, আমেরিকার যে কোনো দেশে এখন ভিসা পেয়েও জেলে যেতে পারেন, কারণ তার যে ফাঁসির রায়টি কার্যকর হয়েছে। সেই জায়গায় আমি মনে করি যে ভারত এই তার যে ষড়যন্ত্রের খেলা সেটা অব্যাহত রাখবে। শেখ হাসিনাকে আরও আরামায়েশে বাংলাদেশে না ভারতেই রেখে খাওয়াবেন, বাংলাদেশে তিনি আসতে দিবেন না। এবং এই ফাঁসির রায় যেটা সেটা কার্যকর করা হয়তোবা শেখ হাসিনার জীবন দশায় সম্ভব না। বরঞ্চ বাংলাদেশ সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যে চিঠি টিঠি দিয়েছে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে, সেগুলো না করে নিচের লেয়ারের যেগুলো আছে, এই যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আরও অন্যান্য যারা আছেন খুনি বা এই সেই খুনের সাথে সম্পৃক্ত, তাদেরকে আনার ব্যবস্থা বাংলাদেশ করতে যদি পারে বা তাদের কাছে যদি চায়, তাহলে হয়তো প্রেশার টেশার দিয়ে বা আলাপ আলোচনার ভিত্তিতে দু চারটা এনে যদি হ্যাং করানো যায়, তাহলে হয়তো বা বাংলাদেশ সফলতা অর্জন করতে পারে। কিন্তু এই জায়গায় আমি বলি যে আসাদুজ্জামান, শেখ হাসিনা তো দূরের কথা, আসাদুজ্জামান কামালের মতো নেতা বা তার নিচের লেয়ারের নেতাদেরকেও কিন্তু ভারত বাংলাদেশকে কখনোই দিবে না। কারণ বাংলাদেশ তাদের স্বার্থ রক্ষা করা যে গোষ্ঠী, সেই গোষ্ঠীকে বাংলাদেশের হাতে তুলে দিয়ে বাংলাদেশে যারা এখন রাজনীতি করছেন বা আগামী দিনে ভারতের যারা দালালি করবেন, তাদেরকে এই বার্তাটা অন্ততপক্ষে ভারত দিতে চায় না যে আজকে যদি তোমরা আবার আমাদের দালালি করো, আমাদের যা বলি তা যদি মেনে নাও, তাহলে আগামী দিনে যদি বাংলাদেশ যদি তোমাদের বিরুদ্ধে কোনো বিচারিক প্রক্রিয়া শুরু করে বা বিচার টিচার হয়, তাহলে তোমরা আমাদের দেশে নিরাপদে থাকতে পারবে। দেখো না, আমরা আওয়ামী লীগের প্রথম layer, second layer, third layer, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম লেয়ার পর্যন্ত কোনো নেতাকর্মী কিন্তু ফেরত দেই নেই। সুতরাং তোমরাও আমাদের দালালি করো, বিপদে পড়লে আমাদের দেশে চলে আসবা, আমাদের দেশে থেকে তোমরা আরামায়েশে থাকবা, তোমাদেরকে বাংলাদেশে আমরা পাঠাবো না। এই প্রক্রিয়াটা কিন্তু ভারত একদম সুন্দরভাবে পরিচালিত করবে, এটা নির্দ্বিধায় বলা যায়। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, ভারতকে বিশ্বাস করা যাবে না। ভারতের নতুন ষড়যন্ত্র বাংলাদেশকে নিয়ে যেটা শুরু হয়েছে সেটা কিন্তু আগ্রহ বেগবান হবে এবং তারা কিন্তু আবার ভারতের দালালি করার জন্য যে নতুন বন্ধু খোঁজা বা নতুন মিত্র খোঁজা সেটা শুরু করে দিয়েছে। সেটা হয়তো সময়ের সাথে সাথে সুস্পষ্ট হবে যে কারা ভারতের নতুন মিত্রতে পরিণত হতে যাচ্ছেন আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।